বিরাট বড় কিছু ঘটতে চলেছে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, যেখানে ইঙ্গিত আসছে যে ভারত কোনো বোল্ড অ্যাকশন নিতে পারে, যা এক নতুন অধ্যায় খুলে দেবে ভারত পাকিস্তান কাশ্মীর বিবাদে। পাকিস্তানের কোর্টের তরফ থেকে কাশ্মীরকে বিদেশি জমি ডিক্লেয়ার করতে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং তিন সেনাকে আদেশ দেয়, যাতে ভারত কোনো আনএক্সপেক্টেড যুদ্ধের জন্য নিজেদেরকে তৈরি রাখে। ওদিকে এরপরেই উনি কাশ্মীরের মাটিতে দাঁড়িয়ে ক্লিয়ার ধমকি দিয়েছে যে খুব তাড়াতাড়ি পিওকে ভারতের সাথে জুড়ে যাবে। ফলে যেভাবে ভারতীয় সেনা প্রিপেয়ার হচ্ছে, নিজেদের নিউক্লিয়ার মিসাইলের টেস্টিং চলছে, পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম তাকেও চেক করা হচ্ছে, আর এখন রাজনাথ সিংয়ের এই স্টেট, ফলে সমস্ত কিছু থেকে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে আচমকায় ভারতীয় সেনা এত বড় মাত্রায় নিজেদেরকে প্রিপেয়ার কেন করছে, ভারত কি পিওকেতে অ্যাটাক করতে পারে? আর এই কারণেই আমেরিকা ভারতের ভেতরে ইন্টারফেয়ার করছে, স্পেশালি মণিপুরে, যাতে ভারত মণিপুরে ব্যস্ত থাকে এবং পিওকেতে কোনো রকম অ্যাটাক করতে না পারে। এই সব কিছুর সাথে ভারতের অগ্নি ফোর মিসাইলের টেস্টের কি সম্পর্ক? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাকিস্তানের তরফ থেকে পিওকে ছিয়াত্তর বছর পর বিদেশি জমি কেন মান? এতদিন তো পাকিস্তানের প্রত্যেক সংগঠন এটাই বলে এসেছে যে গোটা কাশ্মীর পাকিস্তানের অংশ। এই সমস্ত প্রশ্নের জবাব জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভারতের রক্ষামন্ত্রী আমাদের তিন সেনাপ্রধান এবং চিফ অফ ডিফেন্স স্টাফের সাথে উত্তরপ্রদেশে মিটিং করে, যেখানে ক্লিয়ারলি প্রত্যেককে আদেশ দেওয়া হয় সকলে যেন তৈরি থাকে যুদ্ধের জন্য এবং শান্তি স্থাপন করতে। আর এই ঘটনার ঠিক তিন দিন পর মানে ন তারিখে ভারতের রক্ষামন্ত্রী কাশ্মীরে ছুটে যায়, যেখানে দাঁড়িয়ে খোলা ধমকি দিয়েছে পাকিস্তানকে যে পিওকে খুব তাড়াতাড়ি ভারতের সাথে জুড়ে যায়। ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভারতে যখন এইসব কিছু চলছে তার ঠিক কয়েক মাস আগে ওদিকে পাকিস্তানের ভেতর প্রথমবার এই ছিয়াত্তর বছরে ওরা এটা স্বীকার করেছে যে হ্যাঁ, কাশ্মীর অ্যাকচুয়ালি বিদেশি জমি, এখানে পাকিস্তানের যে ল অ্যান্ড অর্ডার সেটা কিন্তু কাজ করবে না। আর এটা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের হাইকোর্টের তরফ থেকে অফিসিয়ালি ডকুমেন্ট করা হয়েছে। এখন স্বাভাবিকভাবে পাকিস্তানের যে জুডিশিয়ারি সেটা তো পাক আর্মির কন্ট্রোলেই আসে, তা সত্ত্বেও ওখান থেকে এই ধরনের স্টেটমেন্ট হইচই ফেলে দিয়েছে। কিন্তু রিসেন্টলি এই স্টেটমেন্টকে কোট করে ভারতের রক্ষামন্ত্রী ক্লেম করে যে এখন তো পাকিস্তান নিজেই বলছে পিওকে ওদের জমি নয়, তাই পিওকের যে সাধারণ জনগণ তারা যেন তৈরি থাকে ভারতের সাথে জুড়ে যাওয়ার জন্য, যা ক্লিয়ারলি ইন্ডিকেশন দিচ্ছে যে ডেফিনেটলি ভারত আর পাকিস্তানের মধ্যে কিছু না কিছু তো চলছে। কেন যেদিন ভারতের রক্ষামন্ত্রী তিন সেনাকে যুদ্ধের জন্য তৈরি থাকার নির্দেশ দেয়, তার ঠিক পরের দিন মানে ছ তারিখ ভারত কিন্তু নিজেদের অগ্নি ফোর নিউক্লিয়ার মিসাইলের টেস্ট করে, যাকে কেবলমাত্র তৈরি করা হয়েছে পাকিস্তানের জন্য। আর যখন এই মিসাইলের টেস্ট হচ্ছে তার মাঝেই ভারতের রক্ষামন্ত্রীর আরও একটা বোল্ড স্টেটমেন্ট আসে যে যে কোনো পরিস্থিতিতে আমাদের দেশের শান্তি ভঙ্গ হতে দেব না, তাই আমাদের তৈরি থাকতে হবে।
আর এখানে যে বিষয়টিতে কেউ নজর দিচ্ছে না সেটা হলো ভারতের এই অগ্নি ফোর মিসাইলের টেস্টিং। বেশ কিছু রিপোর্ট সামনে এসেছে যেখানে এমনটা ক্লেম করছে ভারতের এই যে অগ্নি ফোর মিসাইলের টেস্টিং হয়েছে এটা অ্যাকচুয়ালি সেই পুরনো অগ্নি ফোর নয়, এটা আসলে অগ্নি ফোরের মার্ক টু ভার্সন। এর বিশেষত্ব হলো এখানে কিন্তু শত্রুর এয়ার ডিফেন্সকে কাউন্টার করার জন্য এমআইআরভি ক্ষমতা দেওয়া হয়েছে। এর সুবিধা হলো মিসাইল লঞ্চের দরুন এটাও কিন্তু ভারতের অগ্নি ফাইভ মিসাইলের মতো একই সাথে একাধিক ওয়ারহেডকে ব্যবহার করবে, যা আলাদা আলাদা টার্গেটে অ্যাটাক করতে পারবে। ফলে যদি পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম হাইপোথেটিক্যাল কয়েকটা ওয়ারহেডকে শুট ডাউন করেও দেয়, তাহলেও কিন্তু বাকি ওয়ারহেড তার টার্গেটে হিট করতে পারবে। আর খেয়াল করেন, এই অগ্নি ফোর মিসাইল টেস্টের পর এর যে ছবি বা ভিডিও কোনোটাই পাবলিক করা হয়নি। খুব সম্ভবত এর ডিজাইন দেখে এটা ক্লিয়ার হয়ে যাবে যেটা নতুন ভেরিয়েন্ট, এই কারণেই এটাকে গোপন রাখা হয়েছে। কিন্তু হ্যাঁ, ভারত সরকার অফিসিয়ালি এটা বলে দিয়েছে যে আমরা অগ্নি ফোর মিসাইলের টেস্ট করেছি, যেটা পাকিস্তানের জন্য একটা ইঙ্গিত ছিল। আর শুধুমাত্র এখানেই শেষ নয়, রিসেন্টলি ভারতীয় সেনা বেশ কিছু অ্যাকশন নিয়েছে যা কিন্তু পাকিস্তানের জন্য খুব একটা ভালো ইঙ্গিত নয়। আজ থেকে কয়েক সপ্তাহ আগে কাশ্মীরে ভারতীয় সেনার একটা ড্রোন আচমকায় পিওকের ভেতরে ঢুকে যায় এবং এরপর এটা ক্লিয়ার হয়ে যায় যে ওখানে কিন্তু পাকিস্তানের যে অ্যান্টি ড্রোন সিস্টেম সেটা ঠিকঠাক কাজ করছে না, অথবা ওখানে পাকিস্তান নিজেদের অ্যান্টি ড্রোন সিস্টেমকে মজুত করে। সেমভাবে কয়েক বছর আগে ভারতের একটা ব্রহ্মোস মিসাইলও পাকিস্তানের ভেতর চলে যায়, যেখানে এটা ক্লিয়ার হয়ে যায় পাকিস্তানের রাডার সিস্টেম এতটাও শক্তিশালী নয় যে ব্রহ্মোসকে ডিটেক্ট করতে পারবে, আর না ওদের এয়ার ডিফেন্স সিস্টেম ব্রহ্মোসকে শুট ডাউন করতে পারবে। অন্যদিকে এই সেম টাইমে ভারত কিন্তু সিক্রেটলি নিজেদের দ্বিতীয় নিউক্লিয়ার সাবমেরিন আইএনএস আরিঘাটকে সেনাতে সামিল করে। আর এটাকে নিয়ে চীনের তরফ থেকে কি বলা হচ্ছে যে ভারত যেন তাদের এই নিউক্লিয়ার সাবমেরিন কোনো দেশকে ব্ল্যাকমেলিং করতে ব্যবহার না করে। ফলে সমস্ত ঘটনাকে যদি পরপর সাজায় তাহলে এটুকু তো ক্লিয়ার যে রক্ষামন্ত্রী কেবলমাত্র মুখে স্টেটমেন্ট দেয়নি, গ্রাউন্ডেও বেশ কিছু অ্যাক্টিভিটি চলছে। কিন্তু এখানে প্রশ্ন আসছে যে আজকের দিনে দাঁড়িয়ে ভারত সরকার কি এত বড় রিস্ক নেবে বা এই পজিশনে রয়েছে যে পিওকেতে অ্যাটাক করবে? ওয়েল, গতকালের মণিপুরের ভিডিওতে যেমনটা আমি বলেছিলাম যে আমেরিকা কিন্তু ভারতের ভেতর বিভিন্ন ধরনের অপারেশন চালাচ্ছে। মণিপুরের রকেট অ্যাটাক থেকে শুরু করে ড্রোন অ্যাটাক হোক, পাঞ্জাবে কৃষক আন্দোলন, কাশ্মীরে ইন্টারফেয়ার করছে। আর এই সমস্ত কিছুর মাঝে ওরা একটা সম্ভাব্য ভারতের রিজিম চেঞ্জের চেষ্টা করছে, যেরকমটা বাংলাদেশে করেছে, যাতে ভারতের গদিতে আমেরিকার একটা পাপেটকে বসানো যায় আর আমেরিকা যা বলবে ভারত সেটাই করবে। এখন যদি আমেরিকার এই ইন্টারফেয়ারেন্সকে কাউন্টার করতে হয়, এর একটাই রাস্তা, সেটা হলো ন্যাশনালিজম কার্ড। কিছুক্ষণের জন্য কল্পনা করুন যে ভারতে যে কৃষক আন্দোলন হচ্ছে, মণিপুরে অ্যাটাক হচ্ছে বা জাতিবাদের নামে যে ডিভিশন চলছে, তার একটার বিরুদ্ধেও যদি ভারত সরকার কোনো রকম অ্যাকশন নেয়, ভারতে কিন্তু দাঙ্গা শুরু হয়ে যায়।
এমন পরিস্থিতিতে যদি ভারত পিওকেতে অ্যাকশন নেয় বা পিওকের লড়াই শুরু হয়, তাহলে কী হবে? ভারতের যে ন্যাশনালিজম সেন্টিমেন্ট সেটা কিন্তু ট্রিগার হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমেরিকার ফান্ডিং কুকি হোক, পাঞ্জাবের কৃষক থেকে শুরু করে খালিস্তানি হোক, বা যে কোনো ধরনের অ্যান্টি ইন্ডিয়া এলিমেন্টস, আপনাদের মনে হয় লিটারেলি এরা ভারতে কোনো রকম সমর্থন পাবে? বরং এই সুযোগে ভারত সরকার আমেরিকার এই ইন্টারফিয়ারেন্সকে কাউন্টার করে এই দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে কঠোর হাতে অ্যাকশন নিতে পারে, আর ভারত সরকারের কাছে ফুল সাপোর্ট থাকবে। কেননা আমেরিকা বাংলাদেশে যা করলো তারপর এটুকু তো ক্লিয়ার, বাংলাদেশের ইকোনমি শেষ, ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং বাংলাদেশের ইকোনমি এতটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যার থেকে উঠে আসতে ওদের কয়েক দশক লেগে যায়। সেম কাজ যদি ভারতে হয়, ভারত কিন্তু সামলাতে পারবে না। এই কারণেই খুব সম্ভবত ভারত সরকার পিওকে ট্রিগার করে ইন্টারনাল পরিস্থিতি আর এক্সটার্নাল পরিস্থিতি দুটোকেই কাউন্টার করতে পারে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর টাইম। যদি এই মুহূর্তে খেয়াল করেন, আমেরিকা ইউক্রেন আর ইসরায়েল দু জায়গায় ফেসে রয়েছে। এমন পরিস্থিতিতে আপনাদের মনে হয় যে আমেরিকা সরকার ডিরেক্টলি পাকিস্তানকে সাপোর্ট দিতে পারবে? যদি আমেরিকা চেষ্টাও করে, ভারত সরাসরি রাশিয়াকে সাপোর্ট দেবে আর ভারতের সমর্থনে রাশিয়াও চলে আসবে। সেমভাবে যদি আপনারা খেয়াল করেন চীনকে, চীন এই মুহূর্তে আমেরিকার ইউরোপের সাথে ডিকাপলিং করছে ডি ডলারাইজেশনের জন্য। ফলে চীনের একটা নতুন মার্কেট দরকার, যেটা হলো ভারত। এই কারণে চীন বর্ডারের সমস্ত সমস্যা মেটাচ্ছে, যাতে ভারতের যে মার্কেট তার একটা অ্যাক্সেস পেতে পারে। এমন পরিস্থিতিতে ওরা কিন্তু কিছুতেই রিস্ক নেবে না যে পাকিস্তানের জন্য এত বড় মার্কেট হাতছাড়া করবে। আর যদি তর্কের খাতিরে ধরে নিই যে চায়না ভারতের বিরুদ্ধে একটা ফ্রন্ট খুলে দিল, এমন পরিস্থিতিতে ডেফিনেটলি দুই দেশের মধ্যে ফুল ফ্লেজ যুদ্ধ হয়। আর এটা চীন আর ভারত দুজনেই জানে, আমেরিকা ভারত আর চীনের মধ্যে একটা কনফ্লিক্ট করাতে চাইছে। এমন পরিস্থিতিতে কিন্তু না চীন আর না ভারত কোনো দেশ এখান থেকে পিছিয়ে আসতে পারবে না। ইভেনচুয়ালি দুই দেশের ইকোনমি, পলিটিক্যাল স্টেবিলিটি সব কিছু নষ্ট হয়ে যায়। তাই চীন মনে হয় না যে এই সুযোগে ভারতের ওপর অ্যাটাক করতে পারে। আর বাকি রইল পাকিস্তানের কথা, তো পাকিস্তানের কথা তো নতুন করে কিছু বলার নেই। ওদের ইকোনমি শেষ, ওদের আর্মির এতটা ক্ষমতা নেই যে ভারতের বিরুদ্ধে সাত দিন পর্যন্ত লড়তে পারে, ওদের হাতিয়ার সাপোর্ট নেই। এছাড়াও পাকিস্তানের যে ইন্টারনাল পরিস্থিতি সেটা তো মারাত্মক খারাপ। পাকিস্তানের ভেতর কন্টিনিউয়াসলি অ্যাটাক হচ্ছে, বালুচ থেকে শুরু করে পিওকের যে লোকাল জনগণ তারাও পাকিস্তানের আর্মির বিরুদ্ধে লড়ছে। ফলে ভারতের জন্য সাপোর্ট পাওয়া খুব একটা মুশকিল হবে না, আর ভারত খুব সহজেই পাকিস্তানকে সারেন্ডার করাতে পারে। ফলে সোজা ভাষায় পিওকের মাধ্যমে ভারত এক ঢিলে তিন পাখি মারতে পারে। নাম্বার ওয়ান, আমেরিকার যে ইন্টারফিয়ারেন্স তাকে কাউন্টার করতে পারবে। দুই হলো পাকিস্তানের সমস্যার পার্মানেন্ট সলিউশন হয়ে গেল। আর তিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত সরকার এটাকে পলিটিক্যালি ব্যবহার করতে পারে। মনে করুন যে পিওকের অপারেশনের পর যদি অ্যাসেম্বলি ভঙ্গ করে নতুন করে ইলেকশন করানো হয়, তো ডেফিনেটলি সরকার নিজের দমেই বহুমত পেয়ে যায়। এরপর ভারত সরকার চাইলে যে সমস্ত বিল আনতে চাইছে সেটাও আনতে পারবে।
অর্থাৎ সোজা ভাষায় ভারতের কাছে একটা বড় সুযোগ তো এসেছে, কিন্তু দেখার বিষয় হলো এটা যে যা কিছু হচ্ছে সেটা কি শুধুমাত্র লিপ সার্ভিস, না ভারত সরকার অ্যাকচুয়ালি গ্রাউন্ডে অ্যাকশন নেবে। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।